আমি যা কিছুই আরাধনা করি তাতেই তো ভগবানের আরাধনা করছি। কিন্তু আসলেই কি এই কথাটি ঠিক? চলুন দেখে নিই। সব কিছুই ভগবানের, ভগবানকে বাদ দিয়ে এ জগতে কিছুই নেই। অতএব আমি যা কিছুই আরাধনা করি তাতেই তো ভগবানের আরাধনা করছি, তাই নয় কি? শ্রীল প্রভুপাদ একটি উদাহরণ দিয়ে বলেছিলেন, আমি এই দেহ জুড়ে রয়েছি, দেহের সবটাই আমি বা আমার। কিন্তু যখন খাবার খেতে হয় সেটা তো দেহটির মুখের মধ্যে দিয়েই নিতে হয়, মলদ্বার কিংবা অন্য কোনো ছিদ্র দিয়ে চলে না। দেহের নয়টি দ্বার রয়েছে, দুটি চোখ, দুটি কান, দুটি শ্বাসরন্ধ্র, একটি মুখগহ্বর, একটি মূত্রনালী, একটি মলদ্বার। এতগুলি রন্ধ্র থাকলেও কেবল মুখরন্ধ্র দিয়েই খাদ্যদ্রব্য চালানো হয়, অন্য কোনো রন্ধ্রে খাদ্যদ্রব্য চালনা করা উচিত নয়। তেমনি ভগবান বলেছেন, মাম এবং শরং বজ্র, ভগবানের একমাত্র আরাধনা করতে হবে। যার তার আরাধনার কথা বলা হয়নি। যা কিছুর আরাধনা করা গেলেই সেটি ভগবানের আরাধনা হয়ে গেল বলে মনে করাটা একেবারেই মূর্খামি। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গোপাল, শ্রী গুরু জয়।